আজ আমরা বানাতে যাচ্ছি sky lantern বা ফানুস, যাকে বাংলায় বলে ফানুস, ঠিক আছে? তবে আমাদের যে ফানুসটি হবে ওটা কিন্তু নর্মাল ফানুসের থেকে অনেক বড় হবে, ঠিক আছে? মানে সাইজে 4 থেকে 5 গুণ বড় হবে, ঠিক আছে? তো তার জন্য আমরা ব্যবহার করতে যাচ্ছি এরকম পাতলা কাগজের। তো এরকম পাতলা কাগজগুলোকে আমরা ঠিক এরকম ভাবে ডিজাইন করে নেব। এই যে এখানে আসলে ভালো করে আমরা ছোটতে প্রথমে করব, যাতে আপনাদেরকে দেখাতে সুবিধা হয়। এই ছোট মানে কি বলবো, এগুলোকে কি বলে প্রজেক্ট হিসেবে আপনাদের দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। তো দেখুন আমরা চারটা কালারিং এরকম পেপার এরকম কেটে নেবো, এই যে পাতলা এই শিটগুলোকে, ঠিক আছে? এবার কি করব, এই যে পেজটা, একটা পেজকে নেব, তারপর এইভাবে মোড়বো, মানে হাফ ফোল্ড করে দেবো, ঠিক আছে? হাফ ফোল্ড করে এটা হাফ হাফই এরকম রেখে দেবো। তার আগে কি করব, আমরা এখানটায় আঠা দিয়ে দেবো ঠিক এইভাবে, এই ধারটা মানে এক সাইড, যে সাইডটা আমরা রাখবো ওই সাইডটা কি করবো, এইভাবে আঠা দিয়ে দেবো, শুধু এই সাইডটা, ঠিক আছে, অপর সাইডটা না। দিয়ে আমরা যেটা ফোল্ড করেছি এই ফোল্ড করাটাকে ঠিক এইভাবে দিয়ে দেবো, বাস এটা হয়ে গেল। তারপর আবার আমরা কি করব, এই সাইডটা, বিপরীত যে সাইডটা, এই সাইডটাও আমরা আঠা দিয়ে দেবো এইভাবে। তারপর আবার একটাকে সেম ভাবে ফোল্ড করে আবার এই সাইডে এইভাবে ঠিক বসিয়ে দেবো, বাস এরকম হয়ে গেল। এবার আমরা কি করব, আর একটা নর্মাল এই যে আরেকটা যে ছিল, মানে শুধু ধারগুলো আঠা দিতে হবে, তারপর এইটাকে এটার উপর জাস্ট নর্মাল ভাবে বসিয়ে দেবো। তারপর এইটা শুকানোর পর, মানে আমরা আমাদের যে বড় প্রজেক্টটা করব ওইটা শুকানোর পর ঠিক এইভাবে হয়ে যাবে। দেখাচ্ছি, আমরা আগে থেকেই করে রেখেছি, ছোটটা দেখালাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় কিভাবে আমরা এটা করেছি। এই দেখুন এত বড় একটা করে রেখেছি আগে থেকে, ঠিক আছে? যার সাইজটা দেখুন কত বড়, আমাদের যে lantern টি হবে প্রায় ধরতে গেলে আমার হাইটের, এই দেখুন প্রায়, হ্যাঁ প্রায় আমার হাইটের, ঠিক আছে? তো এবার আরেকটি এটা কাজ বাকি রয়েছে, সেটা দেখুন। তো দেখুন এবার আমরা কি করবো, এই যে লোহার জিআই তার মানে যেগুলো পাকার বাড়িতে মানে কাজ করার সময় রড বাঁধার কাজে লাগে, এগুলোকে নিয়ে নেবো। এবং এই যে এইটা যে আছে এইটার মাপ করে নেবো এইভাবে। দেখুন এটা দেখে জাস্ট একটু অল্প শর্ট রাখবো, মানে ধরুন এতটা, তো এরকম শর্ট রেখে অল্প অল্প শর্ট রেখে এটাকে এরকম, এবার এটাকে চার ভাঁজ করে নেব যাতে চার কোণ মানে চারটা ধার পুরোপুরি হয়ে যায়। বাস এবার করার পর কি করব, এটাকে একটা বক্সের আকার দিয়ে দেবো।
বাঁ দিকের যে লাল রঙের বক্সটি রয়েছে ওটিকে যদি আমরা ফানুস ধরি, তাহলে ডান দিকে যে আমরা বক্সটি করেছি মানে এটি তারের বক্স হবে, মানে তার দিয়ে এরকম ফিট করতে হবে যেন বাঁ দিকের যে লাল রঙের বক্সটি রয়েছে ওটির থেকে একটু সাইজে ছোট হয়, মানে দুদিক যেন মানে চারটি ধার যে হবে ওটা যেন একটু সাইজে ছোট হয়। দেখে নিন এইভাবেই হবে, ঠিক আছে? তো আপনাদেরকেও এইভাবে করে নিতে হবে। এরপর এটিকে কী করতে হবে, বক্সের ভেতর ঠিকমতো নিচে ফিট করে দিতে হবে, যেমন সাধারণ ফানুসের নিচে থাকে ওইভাবেই। তো এবার আমরা কি করবো, এই মোমবাতিগুলোকে গলিয়ে নেব একটা পাত্রের মধ্যে, দেখুন ঠিক এইভাবে।
মোমটা গলে গিয়েছে। এবার আমরা কি করছি, এই গজ অথবা সুতোর কাপড়কে এটার উপর মানে গলা মোমের উপর দিয়ে দিচ্ছি এবং এগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এটাকে কি করব, ঠান্ডা করে নেব, কারণ এটাকেই আমরা ওই ফানুসের বাতি হিসেবে ব্যবহার করব।
তো এই যে কাপড়গুলো যেগুলোকে আমরা মোমে ভিজিয়েছিলাম, মানে মোমকে গলিয়ে ভিজিয়েছিলাম, সেগুলো শক্ত হয়ে গেছে। এই দেখুন, এগুলোকে এবার আমরা কি করব, এইখানটা এই যে মাঝখানটা যে ফ্রেমটা আমরা করেছি এই যে চারদিকে, তার মাঝখানে আমরা জাস্ট সেন্টারে এইভাবে দিয়ে দেবো এবং এটাকে ফিক্স করে দেবো যাতে এটা না নড়ে এখান থেকে, ঠিক আছে। তো চলুন, এটা তো ফিক্স হয়ে গেছে। তো চলুন এবার এটাকে উড়িয়ে দেখা যাক কেমন উড়ে, মানে ফানুসটা কেমন উড়ে। চলুন।
এই ফানুসটির হাইট অনেক বেশি হওয়ার কারণে কি হয়েছে, অন্যান্য ছোট ফানুসের থেকে অনেক স্পিডে কিন্তু উড়ে গিয়েছে। দেখুন কত সুন্দর উড়ছে। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করে নেবেন। তো চলুন দেখা হচ্ছে পরে একটি নতুন মজাদার ভিডিওতে। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।